প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি Class Six অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে ইতিহাস বইটি আছে সেই বইটির নাম হলো অতীত ও ঐতিহ্য। এই বই থেকে আমরা আজকের আলোচনা করব। এর আগে আমি একটি ক্লাস করিয়ে দিয়েছিলাম, সেই ক্লাসের মধ্যে আমরা ইতিহাসের যে ধারণা ইতিহাসের যে ধারণা সেই অধ্যায়ের মধ্যে আমরা প্রথম যে টপিকটা ছিল যে কবে, কেন, কিভাবে, কোথায়, এই টপিকটা নিয়ে আমরা বা আমি বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করেছি। যারা যারা এই ক্লাসটা নতুন দেখছো তারা অবশ্যই আগের ক্লাসটা দেখে আসবে, নাহলে এই ক্লাসটা কিছুই বুঝতে পারবে না। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই করে এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে অবশ্যই করে ক্লিক করে দিও। আজকের আমি তোমাদের সামনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো ইতিহাসের কথা, মানুষের কথা। তাহলে ইতিহাসের কথা বলতে আমরা কি বুঝি? ইতিহাসটা কি জিনিস? ইতিহাস হলো অনেক অনেক দিনের আগেকার কথা। অনেক অনেক দিন আগেকার কথা বলতে কি কথা? যখন থেকে মানুষ পৃথিবীতে এসেছে সেই সময় থেকে মানুষ যা কিছু করে গিয়েছে সেই কাজের ঘটনা বা সেই মানুষগুলো কেমন ছিল তাদের অনুসন্ধান করার জন্য ইতিহাসের জন্ম হয়েছে। অর্থাৎ সেই ইতিহাসের কথা মানে মানুষের পূর্ব অভিজ্ঞতার কথাকে তুলে ধরার নামই হলো ইতিহাস। অর্থাৎ ইতিহাসের কথা, মানুষের কথা সম্বন্ধে আমরা এখন পড়বো একে একে। দেখো এখানে বলছে, এই ক্লাসটা শুরু করার আগে আমি আবার একটা কথা স্মরণ করে দিই প্রত্যেকের, যারা যারা ক্লাস সিক্সে পড়ছো তারা প্রত্যেকে এই বইটি খুলে রাখবে, যাতে আমি যখনই যেটা পড়াবো তোমরা সেটা ভালো করে পড়বে আমার সাথে, এবং আমি যেখানে দাগ মারবো তোমরা সেটা পেন্সিলে অবশ্য করে দাগগুলো। আবার একদিন বিকালে সবাই মিলে গেল রুবির দাদুর কাছে।
মেরে নেবে।
দাদুকে বলল, দিদিমণি গল্প আর ইতিহাস নিয়ে।
বলেছেন।
দাদু বললেন, তাই তো, গল্পের বইতে শুধু বলা থাকে অনেক অনেক দিন আগের কথা, যেটা একটু আগে আমি বললাম। ইতিহাস মানে অনেক অনেক দিন আগেকার কথা। এটা কার কার কাছ থেকে গল্পটা শুনছে? রুবির দাদুর কাছ থেকে। কবেকার কথা সেটা ঠিক মতন বলা থাকে না, কিন্তু ইতিহাস বইতে কোনো না কোনো সময়ের হিসাব থাকে। এটা কিন্তু অবশ্যই ঠিক। ইতিহাসের কথা মানে একটা সময় উল্লেখ থাকবে, না হলে আমরা কি করে বুঝবো কোন সময়ের কথা এবং সে কথাটা বা কি। অরুণ বলল, আচ্ছা দাদু, ইতিহাসে খালি মানুষের কথাই বলা থাকে কেন? জিজ্ঞাসা করছে কে এটা? অরুণ প্রশ্ন করলো। কাকে? দাদুকে প্রশ্ন করলো, দাদু ইতিহাসে খালি মানুষের কথাই বলা থাকে কেন?
দাদু বললেন, মানুষ ছাড়া আর কেউ যে পুরনো দিনের কথা জানতে চায় না। খুব সুন্দর একটা কথা। যারা মনে মনে করে ইতিহাসের কথা শুধু মানুষের কথা কেন লেখা থাকে, কারণ মানুষ ছাড়া মানুষের পূর্বের কথা কেউ জানতে চায় না। তারপরে দেখো কি বলছে, বাঘ, সিংহ, গরু, ছাগলদের মতো বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম এই সব জানতেও চায় না কেউ। মানুষের সেসব জানার দরকার হয়, তাই মানুষকে পুরনো দিনের কথা জানতে হয়। অর্থাৎ মানুষকে পুরনো দিনের কথা জানার জন্য ইতিহাস সাবজেক্টটি বা ইতিহাসের এই বিষয়বস্তুটা প্রয়োজন হয়ে পড়ে। পুরনো দিনের কথাই ইতিহাসের কথা, অর্থাৎ পুরনো দিনের যে কথাগুলো আমরা পাই সেটাই হলো ইতিহাসের কথা। তাই ইতিহাসের বেশিরভাগ মানুষের কথাই থাকে। তাহলে ইতিহাসের কার কথা থাকবে? মানুষের কথাই। তবে তার সঙ্গে থাকে পরিবেশের কথা, কারণ মানুষ যে পরিবেশে বাস করবে তেমনই তার ইতিহাস হবে। অর্থাৎ পরিবেশের একটা দারুণ একটা ফ্যাক্টর কাজ করে ইতিহাস গড়ার পিছনে, অনেকটা অবদান থাকে পরিবেশের। মানুষ কিভাবে এই পরিবেশের সঙ্গে মানিয়ে চলল সেসব কথা, কারণ ইউরোপের যে পরিবেশ, ইউরোপের ইতিহাস আলাদা হবে, ভারতের যে পরিবেশ, ভারতের ইতিহাস আলাদা হবে, এটাই স্বাভাবিক। সেই সঙ্গে থাকে মানুষের নানা কাজকর্মের খোঁজ খবর, কিভাবে মানুষ আগুন জ্বালাতে শিখল, কিভাবে পোশাক পরতে শিখলো। কারণ আমরা জানি এই যে মানুষ আগুন জ্বালাতে শিখেছে, এই যে দাবানল হিসাবে আমরা জানি দাবানল কি, যখন আগুন, যখন হচ্ছে গাছের কাঠ, শুকনো কাঠ যখন একেবারে ঘষাঘষি করলো বা ঘষা খেলো, তখন থেকে আগুন জ্বলে উঠলো। অর্থাৎ এই যে দাবানল, এই যে বিষয়বস্তুটা কিভাবে উদ্ভব হলো, এই আগুন তো একদিনে আসেনি, হঠাৎ কোনো প্রাকৃতিক একটা ফেনোমেনা ঘটেছিল, সেই জন্য আমরা আগুন দেখতে পেয়ে গেছি। অর্থাৎ এই যে একটা বিষয় বললো এখানে, কিভাবে মানুষ আগুন জ্বালাতে শিখলো, কিভাবে পোশাক পরতে শিখলো, কিভাবে ছবি আঁকতে, পড়তে, লিখতে শিখলো, একজোট হয়ে থাকতে শিখলো কিভাবে, এইগুলোই তো ইতিহাস। এইগুলো জানার আমাদের প্রবল একটা আকাঙ্ক্ষা থাকে যে এইগুলো কিভাবে উদ্ভব হলো, কিভাবে রান্না করতে শিখলো, বাড়ি বানালো, গ্রাম শহর তৈরি করলো, নদীতে বাঁধ দিল, চাষ আবাদ করলো, গান গাইলো, বাজনা বাজালো, রকেট তৈরি করলো। সেই কবেকার আদিম মানুষ স্কুলে যেত না, আজ তোমরা কত শক্ত অঙ্ক করো, কম্পিউটারে কাজ করো, এই এত সব কবে, কেন, কিভাবে, কোথায় এলো, সেই সব কথাই হলো ইতিহাসের কথা। অর্থাৎ ইতিহাসের কথা শুধু মানুষের কর্মজীবনের কথা নয়, মানুষ যেসব শিখতে শিখলো, শিখতে লাগলো, যেমন হচ্ছে আগুন জ্বালাতে শিখলো, পোশাক বানাতে শিখলো, ছবি আঁকতে শিখলো, এই যে কিভাবে উদ্ভব হলো তারও ইতিহাস জানার আমাদের ভীষণ প্রয়োজন আছে। তখনই তো আমরা জানতে পারবো মানুষের উদ্ভবটা কিভাবে হয়েছে বা মানুষের বিবর্তনটা কিভাবে হলো। তাহলে আজকের একদম ছোট্ট একটি ক্লাস, কারণ এই এক দশমিক দুইয়ের আর কোনো টপিক নয়, এরপরে এক দশমিক তিনের টপিক শুরু হবে। অর্থাৎ আমরা আজকের এই পর্যন্ত এই ক্লাসটি রাখলাম।
অবশ্যই তোমাদের এই প্রত্যেকটা লাইন পড়তে বা শুনতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে তোমরা লাইকটা করে দিও এবং তোমরা হচ্ছে কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং হচ্ছে কি অন্যের সাথে তোমরা শেয়ার করতে মোটেও ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ক্লাসটা এখানে এন্ড করলাম।